নিবেদন কবি কমল কৃষ্ণ মজুমদারের কবিতা মন্তর সাত সমুন্দর है ওই সিকন্দর

গাইলাল নীল কাপুরের তাল জামা দুই ভাই আর বোনকে নিয়ে দেখাছিল নানা কসরতের খেলা আমরা তো ছিলাম বাবার সাথে বই মেলাতে বই মেলাতে দাড়ুল মজা বই দেখার মজা বই কেনার মজা মেলায় ঘোড়ার মজা ফুচকা খাওয়ার মজা ট্রেন আসতে দেরি করছিল তখন ছেলেটা

দেখলো সবাই একটা ছোট্ট লোহার রিং এর ভিতর ঢুকে যাচ্ছে তিনটা শরীর তারপর তুম টাং ওদের ভাঙা অ্যালুমিনিয়ামের থালায় পয়সা পড়ার আওয়াজ তুতুল হঠাৎ জিজ্ঞাসা করলো বাপি ওরা বই কিনতে যায় না কেমন হয়ে যাওয়ার মুখে বাতি পড়ল না মা বইমেলা তো সবার নয় ওদের ময়লা জামা ওদের কষ্ট ওদের ভাঙা থালা আমায় কেমন বুঝিয়ে দিল বইমেলাটা ওদের নয় কেন নয় এ প্রশ্ন করার আগেই ট্রেন চলে এলো আর ট্রেনে ওঠার আগে আবার শুনতে পেলাম ছেলেটা বলছে আরে নমস্কার